গুড আফটারনুন সবাইকে। আজকের ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি যাচ্ছি একটা ছোট্ট একটা মেলাতে, ঠিক আছে? আমাদের বাড়ি থেকে কমসে কম 7 থেকে 8 কিলোমিটার দূর হবে। তো আমরা বেরিয়ে পড়েছি দুজন, এই একজন আমার কাছে আছে, এটা তুমি তাকাও এদিকে আমার দিকে। আর আমরা শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর পাশে আছে টাইগার হিল, যেটা বা খুব পপুলার একটা জায়গা, পিকনিক স্পট। আর সেটার উপর একটা ভিডিও বানাবো, ওটা দিয়ে যেতে পারলাম না, রাস্তা একটা আছে অবশ্য, কাজ চলছে বাগানের, ঠিক আছে? তাই গেট বন্ধ আপাতত রয়েছে। তো চলো, যেতে যেতে অনেক কথা হচ্ছে। আর মেলাতে কী কী হচ্ছে, কী কী দেখাবো তোমাদের, সেটা বা ভিডিও তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আর আমার সাইকেল তোমরা দেখতেই পাচ্ছ, এই আমার সাইকেল, হিরো সাইকেল। সো ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে? আর কিছু দূর গেলেই দেখতে পাবো। এখান থেকে আর না করো 2 কিলোমিটার হবে। মেলাতে ঢুকে ফাইনালি আমরা লটারি কাটলাম, এই যে লটারি। ক্যামেরাম্যানকে বলবো তুমি একটু এদিকে আসো, কাছে নিয়ে আসো, আর একটু দেখাও কি সুন্দর লাগছে ডিজাইন, তাই না? নৌকো বানিয়েছে একটা, কি সুন্দর কারুকার্য। এটা একটা হস্তশিল্প, এটা সাধারণত হাত দিয়েই তৈরি করা হয়, হ্যাঁ, কোনো কৃত্রিম উপায়ে বা মেশিন দিয়ে তৈরি করা হয় না, এটা সম্পূর্ণটাই হাত দিয়ে তৈরি করা হয়। এদের কারুকার্য দেখে সত্যিই আমার অসাধারণ লাগছে। এরা যে সারাদিন অ্যাকচুয়ালি এদের জীবনযাপন, এদের রুচি রোজগার হচ্ছে এই সমস্ত জিনিস তৈরি করা। আর নৌকো, 4টা নৌকো এখানে তারা তৈরি করে নিয়ে এসছে বাড়ি থেকে অ্যাকচুয়ালি। আর সবচেয়ে ইউনিক লাগছিলো এই নৌকোগুলোই। তার মধ্যে আবার এটা আছে, এটা ভিতরে বাল্ব জ্বালিয়ে ঘরের যে কোনো জায়গায় টাঙিয়ে রাখলে সুন্দর দেখাবে, তাই না? তারপর চলে আসি, এই যে তোমরা বাকেটটা দেখতে পাচ্ছ, সুন্দর বানিয়েছে। আর এটা বাড়ির কোথাও ঝুলিয়ে রাখা যাবে।
খুব সুন্দর। তারপর দেখে নিব এটা আবার কি। এটা হচ্ছে ছোট্ট একটা কৌটোর মতো। এটা হচ্ছে কলম রাখার জিনিস। হ্যাঁ, এটাতে আমরা কলম রাখতে পারবো। শুধু কলম না, অনেক কিছু রাখা যায়। প্লাস্টিকের, এগুলো কিন্তু প্লাস্টিকের হয়ে থাকে, প্লাস্টিকের আমরা দোকান থেকে কিনে পাই, বাট এরা হাত দিয়ে তৈরি করেছে। এগুলো অ্যাকচুয়ালি বাঁশ দিয়ে তৈরি করা, ঠিক আছে। বাঁশগুলো কেটে তার মধ্যে বাঁশগুলো সরু চিকন চিকন করে কেটে তার মধ্যে এগুলো তৈরি করা হয়। বিভিন্ন ধরনের কারুকার্য ডিজাইন করা হয়েছে। সব কিছুর মধ্যে এই নৌকোটা ছিল সবচেয়ে ইউনিক। হ্যাঁ, এটার থেকেও নাকি আরও বেটার তৈরি করা যাবে, আমি ওনার বলছে। সত্যিই খুব সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে। আর আমি চেষ্টা করব আবারও এর সাথে দেখা করার। তো আজকের শুরুয়াত করছি এই আইসক্রিম দিয়ে, ঠিক আছে। আরও অনেক কিছু খাবো, তারপরে তো আইসক্রিমটা খাই। খুব গরম করছে, বুঝলে, পেটটাকে ঠান্ডা রাখতে হবে।